আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে থেকে আপনারা আরবি ২য় পত্রের উপরও নিয়মিত ক্লাস পাবেন ইনশাআল্লাহ। আমরা দুইটি প্লেলিস্টের মাধ্যমে সমস্ত আরবি ২য় পত্র শেষ করব। একটি হচ্ছে সরফ অংশের জন্য এবং অন্যটি হচ্ছে নাহু অংশের জন্য। অলরেডি আমরা নাহু অংশের বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি। আপনারা আরবি ২য় পত্র নাহু অংশ এই প্লেলিস্টে প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবেন। আর সরফের প্রত্যেকটি ভিডিও পাবেন আরবি ২য় পত্র সরফ অংশ এই প্লেলিস্টে। আর আজকে আমরা দেখব প্রথম প্রশ্ন, ইলমুস সরফ কাকে বলে, তার আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য কি। আমরা প্রত্যেকটি ক্লাসে যেই আলাদা আলাদা প্রশ্ন নিয়ে আলোচনা করব, এগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় প্রত্যেক বছরই পরীক্ষায় এসে থাকে। আজকের আলোচনা হচ্ছে ইলমুস সরফ নিয়ে। তাহলে আমরা শুরু করি। প্রথমেই আমরা দেখব আল মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে ইলমুস সরফের আলোচনা ব্যাপক। ইলমুস সরফ সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি সেন্টেন্স লিখলেই আমাদের ভূমিকা শেষ হয়ে যাবে। অথবা আমরা চাইলে এরকম কিছু লিখতে পারবো যা এই দুইটি সেন্টেন্সের সাথে প্রাসঙ্গিক। যেমন, আরবি ব্যাকরণে ইলমুস সরফের আলোচনা ব্যাপক। এই জায়গায় আমরা চাইলে লিখতে পারবো আরবি ব্যাকরণে ইলমুস সরফ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অথবা আরবি গ্রামার শিখতে হলে ইলমুস সরফ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপর ইলমুস সরফ সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এইখানে আমরা চাইলে একটু চেঞ্জ করেও লিখতে পারবো elmus sorof kake bole, ইলমুস সরফের আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য কি, প্রত্যেকটি বিষয় নিয়ে সবিস্তারে নিম্নে আলোচনা করা হলো। এর মাধ্যমে আমরা বুঝলাম মুকাদ্দামা তথা ভূমিকার মধ্যে টপিক রিলেটেড একটি বা দুইটি সেন্টেন্স লিখলেই হয়ে যাবে, আলাদাভাবে কোনো কিছু মুখস্থ করতে হবে না। তারপর দেখেন আসরফু লুগাতান, সরফের আবিধানিক অর্থ। সরফের অনেক আবিধানিক অর্থ রয়েছে, এইখানে তিনটি উল্লেখ করা হয়েছে। দেখেন, আত-তাগয়িরু অর্থ হচ্ছে পরিবর্তন করা, আত-তাহওয়িলু অর্থ হচ্ছে ব্যাখ্যা করা এবং আত-তাখলিয়াতু অর্থ হচ্ছে খালি করা। তাছাড়াও ঘুরানো, ফিরানো, রূপান্তর করা, ব্যয় করা, প্রত্যাবর্তন করা সব হচ্ছে ইলমুস সরফের আবিধানিক অর্থ। আপনারা চাইলে শুধু এই তিনটিই লিখতে পারেন অথবা সাথে আরও দুইটি বা তিনটি এক্সট্রা লিখতে পারেন। তারপর দেখেন আসরফু ইস্তেলাহান, সরফের পারিভাষিক সংজ্ঞা। যে শাস্ত্র পাঠ করলে আরবি শব্দের মূল, গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী জানা যায় তাকেই সরফ বলে। দেখেন, সরফ হচ্ছে এমন একটি শাস্ত্র যা পাঠ করলে, অর্থাৎ যার সম্পর্কে জ্ঞান অর্জন করলে আরবি শব্দের মূল আমরা কি জানতে পারবো, আরবি প্রত্যেকটা শব্দের মূল কি অর্থাৎ রুট কি তা আমরা জানতে পারবো, গঠন পদ্ধতি, প্রত্যেকটা শব্দকে কিভাবে গঠন করা হয় অর্থাৎ গঠনগত স্ট্রাকচার আমরা জানতে পারবো, তারপর রূপান্তরের নিয়মাবলী জানতে পারবো এবং একটি শব্দ থেকে আরেকটি শব্দে কিভাবে রূপান্তর করা হয় বা একটি শব্দ থেকে আরও বেশ কয়েকটি শব্দ কিভাবে নতুন তৈরি করা হয় তা আমরা ইলমুস সরফের মধ্যে জানতে পারবো।
কিভাবে শব্দের রূপান্তর করতে হয় বা কোন পদ্ধতিতে নতুন নতুন শব্দের গঠন করতে হয় তা আমরা এই সরফ অংশের ধারাবাহিক ক্লাসের মাধ্যমে বিস্তারিত দেখব। এখন আমরা দেখি আরবি সংজ্ঞা। হুয়া ইলমুন ইউবহাসু আনিল কালিমি মিন হাইসু মা ইয়ারিজু লাহু ফি তাসরিফিন ওয়া ইলালিন ওয়া ইদগামিন ওয়া ইবদালিন। দেখেন, ইলমুস সরফ এমন একটি শাস্ত্র যার মাধ্যমে তাসরিফ, ইলাল, ইদগাম এবং ইবদালের পরিপ্রেক্ষিতে আরবি শব্দাবলী নিয়ে আলোচনা করা হয়। এখন তাসরিফ কি? তাসরিফ মানে হচ্ছে শব্দের রূপান্তর এবং ইলাল মানে হচ্ছে তালিল করা, অর্থাৎ একটি শব্দ যদি উচ্চারণে কঠিন হয় তাহলে বিভিন্ন নিয়মে তাকে উচ্চারণে সহজ বানানো। তারপর ঈদগাম হচ্ছে এক জাতীয় দুইটি হরফকে মিলানো এবং ইবদাল অর্থ হচ্ছে এক হরফকে অন্য হরফ দ্বারা পরিবর্তন করা। এই প্রত্যেকটা বিষয় নিয়েই সামনে বিস্তারিত আলোচনা আসবে আলাদা আলাদাভাবে। এখন আমরা শুধু বুঝলাম যেই শাস্ত্রের মধ্যে তাসরিফ, এলাল, এদগাম এবং ইবদালের পরিপ্রেক্ষিতে বিভিন্ন শব্দ নিয়ে আলোচনা করা হয় তাকেই ইলমুস সরফ বলে। তারপর দেখেন ইলমুস সরফের আলোচ্য বিষয়, গারজুল ইলমি সরফি। ইলমুস সরফের আলোচ্য বিষয় হচ্ছে কালিমা, ইংলিশে যাকে পার্টস অফ স্পিচ বলা হয়। তাহলে কালিমা অর্থাৎ শব্দ, একক অর্থবোধক শব্দই হচ্ছে ইলমুস সরফের আলোচ্য বিষয়। সমস্ত ইলমুস সরফের মধ্যে কালিমা নিয়েই আলোচনা করা হয়। একটি শব্দ কিভাবে বানানো হয়, কিভাবে তাকে রূপান্তর করা হয়, কিভাবে তাকে সহজ করা হয়, কিভাবে তাকে পরিবর্তন করা হয়, একটি শব্দ থেকে বিভিন্ন শব্দ, বিভিন্ন সিগা, বিভিন্ন গরদান কিভাবে নির্গত করা হয়, এগুলোই হচ্ছে ইলমুস সরফের আলোচ্য বিষয়। এই কারণে এক কথায় ইলমুস সরফের আলোচ্য বিষয় হচ্ছে কালিমা, অর্থাৎ কালিমা রিলেটেড বিষয়। তারপর ইলমুস সরফের উদ্দেশ্য, মাউজু লি ইলমিস সরফি। ইলমুস সরফের উদ্দেশ্য কি, অর্থাৎ ইলমুস সরফ শিকার দ্বারা আমাদের ফায়দা কি হবে, লাভ কি হবে। ইলমুস সরফের উদ্দেশ্য হচ্ছে প্রয়োজন অনুযায়ী নির্ভুলভাবে আরবি শব্দ গঠন করা। দেখেন, আমরা যখন ইলমুস সরফ শিখে নিব তখন প্রয়োজন অনুযায়ী নির্ভুলভাবে আমরা আরবি শব্দ গঠন করতে পারবো। বিভিন্ন সময় কোনো কিছু বলার জন্য বা আরবি কোনো কিছু লেখার জন্য আমাদেরকে শব্দ নির্গত করতে হবে বা শব্দের পরিবর্তন সম্পর্কে জানতে হবে। আমাদের যদি ইলমুস সরফ সংক্রান্ত জ্ঞান থাকে তাহলে ওই সময় আমরা নির্ভুলভাবে ওই কাজটি করতে পারবো। তাই হচ্ছে ইলমুস সরফের উদ্দেশ্য। তারপর দেখেন আল খাতিমা, অর্থাৎ উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে সরফের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই সেন্টেন্স দিয়ে দিলেই আমাদের উপসংহার হয়ে যাবে। তাহলে আজকের ক্লাসে আমরা ইলমুস সরফ, তার আলোচ্য বিষয়, উদ্দেশ্য এবং অর্থ নিয়ে সবিস্তারে আলোচনা করলাম। তার পরবর্তী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় প্রশ্ন, কালিমা কাকে বলে, কালিমা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারে উদাহরণ সহ বিস্তারিত। পরবর্তী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।